বন্ধুরা, welcome to my channel HASI SAHA SHIKHAR ALO। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের class নাইনের দেখো বাংলা থেকে লেখাচ্ছি। আগের ভিডিওতে সব লেখা হয়ে গেছে মোটামুটি। আজ খেয়া কবিতা থেকে লেখানো হচ্ছে। খেয়া কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর। এক নম্বরের প্রশ্নটা দেখো, দুই নাম্বার কিংবা তিন চার নাম্বারের প্রশ্ন অ্যান্সার করে দেখাচ্ছি। দেখো এক নম্বরে, খেয়া কবিতাটি কার লেখা? খেয়া কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? খেয়া চৈতালি কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? অ্যান্সার দেখো, খেয়া কবিতাটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। খেয়া কবিতার মূল কাব্যগ্রন্থের নাম চৈতালি। খেয়া চৈতালি কাব্যগ্রন্থের উনিশ সংখ্যক কবিতা। খেয়া নৌকা বলতে নদী পারাপারকারী ছোট নৌকা। পারাপার কথার অর্থ হলো পার ও অপার, অর্থাৎ নদীর দুই তীরের একটি থেকে অন্যটিতে যাওয়া। দু নম্বর কোয়েশ্চেন দেখো, সকাল হতে সন্ধ্যা করে আনাগোনা, কারা কোথায় আনাগোনা করে? ছোট করে লিখে দিয়েছি। এই আনাগোনার মধ্য দিয়ে কবি কোন সত্য প্রকাশ করতে চেয়েছেন? অ্যান্সার দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতা থেকে উদ্ধৃত আলোচ্য পংক্তিটিতে নদীর তীরবর্তী দুই গ্রামের মানুষজনের নদীর প্রতিকূলতা ছেদ করে পরস্পরের গ্রামের আনাগোনা করার কথা বলা হয়েছে। পরের স্টেজটা দেখো, এই আনাগোনার প্রসঙ্গটি দুটি ভিন্ন তাৎপর্যবাহী। একদিকে এটি মানবাত্মার নির্দিষ্ট সময়ান্তরে পার্থিব জগতে আগমন ও কার্যশেষে মহাশক্তিতে বিলীন হয়ে যাওয়াকে দ্যোতিত করে। অন্যদিকে আবার আনাগোনায় যাবতীয় শক্তির দ্বন্দ্ব, বাধা, বিপত্তি সত্ত্বেও সাধারণ খেটে খাওয়া মানুষদের কর্মব্যস্ততাকে ইঙ্গিত করে। পৃথিবীতে যতই শক্তির দ্বন্দ্ব থাকুক, মানুষের মহালোকে গমনাগমন যেমন চিরন্তন, তেমনি সাধারণ সাধারণের কর্মসূত্রে শক্তির দ্বন্দ্বকে উপেক্ষা করে পরস্পরের মধ্যে সহজ সম্পর্ক বজায় রাখাও চিরকালীন। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এইগুলি খাতায় নোট করো আর পড়ো। আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো, আর তোমরা ভালো থেকো।